মাছ বন্দি হয়ে গেছে।
এটা খালি ডারকেই বাজবে না?
হ্যাঁ।
এই বড় মাছও তো ঘোলা নিচে। ও, এই বড় মাছ, মাছ তো অনেক আছে। এটা কি মাছ এগুলা?
রুই, মিরকে, পুঁটি, মেলা কিছু আছে। বাটাগুলো আজ সকালে খাওয়া দিয়েছিল তার। দুই এক খাওয়া দিয়েছিল, বাটাগুলো বড়ই হয়েছে অবশ্য।
বড় হয়েছে না? তুলো মাছ। কতগুলো মেলা মাছ আছে তো মনে হয়। ওই যে কি লাফালাফি শুরু হয়েছে।
বাইরে বাইরে যাচ্ছে।
কি সারছে। ই বড়ই তো হয়েছে বাটাগুলো।
হ্যাঁ, ভিতরে সব বাটা।
হ্যাঁ হ্যাঁ, বড়ই তো হয়েছে, এই যে। না, কি মাছ।
<laughs> যা পড়েনি আমার যাবে।
কি জানি। ডার্কে মাছের উদ্দেশ্যে জাল ফেলা হয়েছে। ডার্ক মোয়া ঢেলা ডার্কে মাছ, ছোট মাছের উদ্দেশ্যে। এই কতটি বাজে, অনেক বাজবে নাই? কালকে নাকি অনেকগুলো বাজছিল।
হ্যাঁ, আমি 1 কেজি খানিক গেলে বাজছিল।
এই সারছে।
আর এখানে আর লাগবে না।
ও, ই দিয়ে গেছে, দিয়ে সাত সাত তোলা। এই কতটি মাছ, দেখি দেখি দেখি। ই
ফুট।
এরে ভাই, ও ঘুষ খাবি কেমনে?
এলে ফুটকাতে 1 ঘন্টা লাগে।
2 minute, 2 minute 1 কেজি। এলে সব কই ডার্কে মাছ। এই সাদা হয়ে গেছে দেখেন জাল।
কত ডার্কে রে, হাই সর্বনাশ! এখানে 2 মিনিটের মধ্যে বাচ্চা এটি।
এ পড়লে হে নিচ দিয়ে দেওয়া তোলা।
এই আপনার এলাকায় এই মাছ কি বলে দেখেন, এটা ডার্কে মাছ আমার এলাকায়।
এ পড়লো হে।